প্রিয় দর্শক, দেখেন তো, দেখেন তো এটা কি দেখা যাচ্ছে, এটা কিসের বাসা? এই যে আমরা শুনেছি বোলা, বোলা মানে ভেঙুর, ভেঙুর অথবা বলা, এটাকে কি বলে আর জানি না, আপনারা সুন্দর করে শুদ্ধ বাংলায় বলতে পারেন কিনা দেখি, কে কিভাবে জানেন, কে কিভাবে চিনেন, একটু আপনারা কমেন্টসে আপনারা জানিয়ে দেবেন। এটা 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 আমার বাসার পাশে, বাসার পাশেই একটা আম গাছের ঠালে, মানে ডালের একদম মাথায় এটা বাসা বেঁধেছে। অনেক বড় হয়েছে, অনেকগুলো ভেঙুর, বা ভেঙুর বলতে আমরা যেগুলোকে চিনি সেগুলো হচ্ছে কালো, কালো রঙের এবং এর চেয়ে বড় বড় জাতের একটা পোকা। ওটাতে কামড় দিলে নাকি অনেক বিষ, অনেক বিষাক্ত হয়। এটা তো বিষ আছে, এটা তো চারটে পাঁচটা বোলায় যদি কামড় দেয় তাহলে দেখা গেছে একটা লোক মারাও যেতে পারে, বুঝছেন? তো এরকম বাসার পাশে যাদের ভাগ্য ভালো তাদের বাসার পাশে এসে বাসা বাঁধে। আমার আমার হয়তো ভাগ্য ভালো কীরকম, হয়তো আমাদেরকে বাসার থেকেই যে আমার এই জানলা দিয়ে আমি ছবিটা তুলতেছি, ভিডিওটা করতেছি, জানলা দিয়ে ঢুকে আমাদেরকে কামড়ে দিতে পারে অথবা আমাদেরকে মেরে ফেলতে পারে। তাহলে আমি দেখা গেছে এই জগতের জ্বালা যন্ত্রণা থেকে আমি মুক্তি পাবো। এটা আমার ভাগ্য ভালো বলে আমি মনে করি। আপনারা কমেন্টস বক্সে জানিয়ে দেবেন এটা কি আসলে, এটা নাম কি। ওকে, ধন্যবাদ।